হ্যালো friends, তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও কিন্তু অনেক ভালো আছি। এসো আজ তোমাদের পরিচয় করাই এক সবুজে ঘেরা গ্রামের সাথে। নাম তার গোবরডাঙ্গা। কোনো প্ল্যানিং ছাড়াই আমরা তিন বন্ধু আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম গোবরডাঙ্গার উদ্দেশ্যে। শিয়ালদা থেকে বনগাঁ লোকালে মাত্র 2 ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়া যায় এই গোবরডাঙ্গায়। শিয়ালদা থেকে 11:50-এর বনগাঁ লোকালে আমরা উঠে পড়লাম গোবরডাঙ্গার উদ্দেশ্যে। এখন ঘড়িতে প্রায় 2টো বাজে আর আমরা পৌঁছে গেলাম গোবরডাঙ্গা স্টেশনে। কিন্তু আজ সকাল থেকেই আকাশ একদম মেঘলা, আর আমরা যখন পৌঁছলাম স্টেশনে তখন কিন্তু চারপাশে বেশ জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা সেই বৃষ্টি মাথায় করেই এগিয়ে চললাম গোবরডাঙ্গা স্টেশন থেকে অটো স্ট্যান্ডের দিকে। আজ আমরা প্রথম যাব গোবরডাঙ্গা জমিদার বাড়ি। বৃষ্টির মধ্যেই টোটো এগিয়ে চলেছে জমিদার বাড়ির উদ্দেশ্যে। এখন প্রায় 2:30 বেজে গেছে ঘড়িতে, আর আমরা এখন গোবরডাঙ্গা জমিদার বাড়ির একদম গেটে এসে পৌঁছে গেছি।
খুব বৃষ্টি পড়ছে আর আমরা চলে এসেছি গোবরডাঙ্গার এখানে রাজবাড়িতে।
বৃষ্টিতে কাদা অলরেডি মারি ফেলেছি, পায়ের অবস্থা খুব খারাপ। এগোচ্ছি এবার, দেখুন না কি হয়।
এই বৃষ্টি ভেজা দুপুরে আমরা তিন বন্ধু,
চলুন, দেখেছেন মাথায় ছাতা,
হ্যাঁ, ভালোই লাগছে যতই বৃষ্টি পড়ুক।
বৃষ্টির আজ বিরাম নেই, বৃষ্টিকে সাথে করেই আমরা এগিয়ে চললাম জমিদার বাড়ির দিকে। জমিদার বাড়ি বললেই মনে হয় অনেক রহস্য, অনেক ইতিহাস জড়িয়ে আছে এর সাথে। আর আসুন আজ আমরা এই ইতিহাস জানি আর সাথে সাথে ঘুরে দেখি এই জমিদার বাড়ি। অষ্টাদশ শতকের দ্বিতীয়ার্ধে যশোরের শ্যামরাম মুখার্জি ইংরেজদের কাছ থেকে নিলামে গোবরডাঙ্গা জমিদার বাড়িটি কেনেন এবং তার পুত্র কালীপ্রসন্ন মুখার্জি দক্ষ হাতে এর জমিদারি পরিচালনা করতেন। 1844 খ্রিস্টাব্দে মাত্র 50 বছর বয়সে এই কালীপ্রসন্ন মুখার্জির মৃত্যু ঘটে।
পরবর্তীকালে তাদেরই বংশ পরম্পরায় চলে আসছে এই জমিদারি রাজত্ব। দালানের প্রত্যেকটি ইটে আজও রয়েছে সেই জৌলুসের গন্ধ। বাড়িটি এখন সংস্কারের কাজ চলছে। তবে আজ সবই ইতিহাস, নেই সেই জমিদারি প্রথা। অতীতে জৌলুস হারালেও 312 বছরের ঐতিহ্যবাহী দুর্গাপুজো কিন্তু এখনও এখানে হয়। জমিদার বাড়ির পাশেই রয়েছে এই দুর্গা মন্দির। আসুন আমরা ঘুরে দেখি এই মন্দির। দুর্গাপুজোর সময় কিন্তু জমিদার বাড়ির দরজা সর্বসাধারণের জন্য খোলা থাকে। জমিদার বাড়ির এই দেবী মা প্রসন্নময়ী দুর্গা নামেই পরিচিত। এই সেই দুর্গা দালানে প্রজাদের মঙ্গল কামনায় এখানে দুর্গাপুজোর প্রচলন করা হয়। সেই প্রথা আজও অব্যাহত। আজও এখানে প্রজাদের মঙ্গল কামনায় মা প্রসন্নময়ী দেবীর এখানে পুজো হয়। জমিদার বাড়ি দেখে আমরা লাঞ্চ সেরে নিলাম জমিদার বাড়ি সংলগ্ন ছোট্ট হোটেল, মাছ ভাতের হোটেল। আমরা মাছ ভাত দিয়ে দুপুরে খাওয়াটা এখানেই সেরে নিলাম। লাঞ্চের পর এবার আমরা যাব গোবরডাঙ্গা বাঙরে। বাঙরে যাওয়ার জন্য আমরা জমিদার বাড়ির সামনে থেকেই আবার টোটো করে চলে আসলাম স্টেশনে। এখানকার গ্রামের পরিবেশ কিন্তু ভারী সুন্দর, চারপাশটা ভীষণ শান্ত।
একেই বৃষ্টি বর্ষাকাল, আর তার পাশে প্রকৃতি যেন একেবারে সবুজ হয়ে উঠেছে। আমরা টোটো থেকে নেমে চারপাশটা একটু পায়ে হেঁটে দেখতে লাগলাম, কারণ গ্রামটা কিন্তু ভারী সুন্দর।
আজকে আমরা এখন চলে এসেছি গোবরডাঙ্গা বাওড়ে। ভীষণ সুন্দর এখানকার পরিবেশ, চারিদিকটা সবুজে ঘেরা, পিছনে খুব সুন্দর জলাশয়, দারুণ লাগছে।
একই কথা, বাওড়ে এসেছি বটে, বৃষ্টি হচ্ছে আজকে পুরো আমরা হিসাব মতন বৃষ্টি মাথায় করেই নিয়ে এসেছি। মানে ফার্স্ট টাইম এরকম হলো কাজের মধ্যে বেরিয়ে, ভালো লাগছে। বর্ষার টাইম বৃষ্টি তো হবেই, এনজয় করছি ব্যাস।
হ্যাঁ, আজকে আমরা উত্তর 24 পরগনার গোবরডাঙ্গা দেখলাম, আর তার সঙ্গে তার কিছু দূরে বাওর বলে একটা জলাশয়, খুব ভালো লাগলো। শহরের ব্যস্ত জীবন থেকে বর্ষাকালকে গ্রামে এসে নতুনভাবে দেখলাম।
এবার আমরা পৌঁছে গেলাম একদম বাওড়ের কাছে। বাওড় হলো এক বিশাল জলাশয়, বলা যেতে পারে এক বৃহদাকার ঝিল। চারপাশটা একদম সবুজ গাছপালায় ভর্তি। শুনলাম শীতকালে নাকি এখানে অনেক পাখিও আসে। এখানে বাওড়ের জলাশয়ের পাশে দেখা যাচ্ছে অনেক দেবদেবীর কাঠামো। বোঝা গেল পুজোর পর এই বাওড়ের জলেই বিসর্জন দেওয়া হয় প্রতিমাদের। চারপাশে বিভিন্ন প্রজাতির গাছ, অনেক গাছের নাম জানি, অনেক গাছের নাম জানি না। আর এখানে হঠাৎই দেখতে পেলাম, দেখে মনে হচ্ছে এগুলো শন গাছ। এই শন গাছের জঙ্গল কিন্তু বাওড়ের একদম পাড় দিয়ে অনেকটা জায়গা জুড়ে রয়েছে। একটা খুব সুন্দর বৃষ্টি ভেজা দিন আমরা কাটালাম গোবরডাঙ্গা গ্রামে, আর সেটাই আজ আপনাদের ঘুরে দেখালাম। আমাদের এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি like এবং share করুন, আর আমাদের চ্যানেলটিকে subscribe করুন, আর নিচে কমেন্টস বক্সে লিখে জানান কেমন লাগলো আজকের এই পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। টাটা।